তো বন্ধুরা, এর আগের একটি ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে কোথা থেকে কিভাবে তোমরা 2002 সালের ভোটার তালিকাটা ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। তো দেখো, এখন ব্যাপারটা হচ্ছে কি, আগের যে ওয়েবসাইটটা ছিল সেখানে নানান রকম সমস্যা দেখা দিচ্ছিল। বহু মানুষই ওই ওয়েবসাইটে গিয়ে তাদের যে ভোটার লিস্ট ডাউনলোড করতে পারছিলেন না, ঠিক আছে। তো নানান কারণে বিভিন্ন সমস্যা হচ্ছিল। তো সেই জন্য দেখো নতুন একটা ওয়েবসাইট চালু করা হয়েছে, ঠিক আছে। সেটা বন্ধ করে দিয়ে, সেই ওয়েবসাইটটা বন্ধ করে দিয়ে নতুন একটা ওয়েবসাইট চালু করা হয়েছে। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো নতুন কোন ওয়েবসাইটে গিয়ে তোমরা 2002 সালের ভোটার লিস্ট ডাউনলোড করতে পারবে। তো দেখো, এখন যে ওয়েবসাইটটা গিয়ে তোমরা ডাউনলোড করতে পারবে সেটা দেখো, আমি লিখছি, দেখো এখানে এই যে CEO West Bengal dot WB, এই দেখো লিখতেই পুরোটা এসে গেছে। দেখো এই যে CEO West Bengal dot WB dot gov dot in, এখানে এই দেখো এসে গেছে। আমি এটাকে ক্লিক করে দিচ্ছি। এই দেখো আমরা চলে এসেছি এখানে। আর আসার একদম এই দেখো এই যে লেটেস্ট নিউজ দেখাচ্ছে, দেখো একদম উপরে এই দেখো এখানে লেখা আছে, এই যে যাচ্ছে ইলেকটোরাল রোল অফ SIR 2002, 2002-এর এই যে এখানে ক্লিক করলে তোমরা পেয়ে যাবে। আর এখানে যদি বাই চান্স দেখা না পাও, এখানে দেখো নিচে 3 নম্বরে দেখো অপশান আছে, 3 নম্বর না 4 নম্বরে, এই দেখো এই ইলেকটোরাল রোল অফ SIR 2002। তা আমি দেখো উপরে যে অপশানটা আছে আমি এখান থেকেই ক্লিক করছি। এই দেখো এই যে যাচ্ছে ইলেকটোরাল রোল অফ SIR 2002, এখানে এই দেখো, আচ্ছা দেখো এই দেখো ইলেকটোরাল রোল 2002 ভোটার লিস্ট, 2002-এর ভোটার লিস্ট। এবার দেখো তুমি কোন জেলাতে সেটা তোমাকে সিলেক্ট করতে হবে, তুমি কোন জেলার অন্তর্গত, ঠিক আছে, তুমি কোন জেলার,
উপরে নিশ্চয়ই ডিস্ট্রিক্ট দেখতে পাচ্ছ।
তোমার জেলাটা তুমি এখান থেকে সিলেক্ট করে নেবে। আমি দেখো এই সাউথ 24 পরগনা সিলেক্ট করছি। এখানে যেটা এসছে electoral roll 2002 voter list district, দেখো সাউথ 24 পরগনার মধ্যে, ঠিক আছে, দক্ষিণ 24 পরগনার মধ্যে যে বিধানসভা এলাকাগুলো, ঠিক আছে, তখন ছিল, ঠিক আছে, সেগুলো এখানে দিয়ে দিয়েছে। দেখো তো দেখো এই যে ফলতা, ডায়মন্ড হারবার, মগরাহাট যাবতীয়, এই দেখো আমার মন্দির বাজার, এই 122-এ মন্দির বাজার আছে, আমি মন্দির বাজার সিলেক্ট করে নিচ্ছি। দেখো মন্দির বাজারের আন্ডারে যে পোলিং স্টেশন আপনি ভোট দিয়েছিলেন এই পোলিং স্টেশন নেম আছে, ঠিক আছে, এই যে পোলিং স্টেশন নেম, আর ডান দিকে দেখুন ফাইনাল রোল বলে আছে, যে পোলিং স্টেশনের আপনার পড়ছে, ঠিক আছে, তো সেই পোলিং স্টেশনের আপনি সেখানে যাবেন, গিয়ে ধরুন আমার এই 28 নম্বরে মনে করুন আমার south Bishnupur FP school boys, ঠিক আছে, এটাই আমার হয়তো পোলিং স্টেশন। তাহলে এটা দেখার জন্য আমি কি করব, এর এই ডান দিকে যে ফাইনাল রোল আছে এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন এখানে এই যে আসছে এই টেক্সটটা, এই যে এখানে শো করছে, এটা এই এন্টার টেক্সটের মধ্যে এটা একদম হুবহু লিখতে হবে এখানে। তো আমি এখানে লিখে দিচ্ছি যেটা আছে, কি আছে এখানে আছে 8WJH2, ঠিক আছে, আমার লেখা হয়ে গেছে। এই যে ভেরিফাই অপশানটা আছে, আমি এখানে এই ভেরিফাই ক্লিক করলাম। তো ভেরিফাই ক্লিক করার সাথে সাথেই দেখুন চলে এসছে 2002-এর ভোটার তালিকা, ঠিক আছে। তো নিশ্চয়ই তোমরা ভিডিওটা দেখে বুঝতে পেরেছো। তো এভাবে তোমরা তোমাদের 2002-এর ভোটার তালিকাটা ডাউনলোড করে নিতে পারো, ঠিক আছে।